আমার নিজের লেখা কবিতা আমি কবিতা পাঠ করে শোনাবো আমার ইউটিউব চ্যানেল বাংলা কবিতার কারখানা। কবিতার নাম কম্পিউটার এবং AI বা কৃত্রিম মেধা। কোনো প্রযুক্তির বিজয় রথকে কখনো থামানো যায় না। বিশ্ব চলেছে তুঙ্গে, প্রযুক্তির সঙ্গে থামা বিজ্ঞানীদের মানা। এককালে জীবন যুদ্ধে কম্পিউটার রুখতে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে, আমাদেরও বঙ্গে বহু মানুষের কাজ হারানোর আশঙ্কায় এবং ভয়ে সে লড়াই আজ অর্থহীন বিশ্ববাসীর হৃদয়ে। না দেখে, না জেনে, না ছুঁয়ে পেও না ভয়, বিশ্ব সমাজে মানব জীবনে কম্পিউটার এনেছে জয়। কৃত্রিম মেধার মতো নতুন অতিথিকে পৃথিবীতে আসতে দাও। এও বন্ধু হবে, কম্পিউটারের মতো রবে, শুধু সমাজে আসতে দাও। AI বা কৃত্রিম মেধা অলস, দুর্বল, সবল সব মানুষের বন্ধু হবে। সেবা করবে বিশ্বজগৎকে, নববিপ্লব আনবে। কম্পিউটার এসে ভুল কিছু হয়নি, হয়েছে কত নতুন চাকরি। কৃত্রিম মেধা এলে ভুল কিছু হবে না, হবে বিপুল চাকরি। এটাই সভ্যতার নিয়ম, এটাই কালের নিয়ম কি নয়? নতুন প্রযুক্তিকে আটকাতে এত আন্দোলন, এত ভয়, এও ভুলবে মানুষ, আসবে যেদিন জয়। কৃত্রিম মেধার পুরো ম্যাজিক দেখবে বিশ্ব, দেখবে মানুষ যেদিন, বিশ্বে সবাই হাত বাড়াবে বন্ধু বলে কম্পিউটারের মতনই সেদিন। AI বা কৃত্রিম মেধা হবে না ক্লান্ত, নেবে না ছুটি, নেবে না বেতন বা কোনো ভাতা। সব মানুষের সুখের জন্য, বুদ্ধি ক্ষমতা বাড়ানোর জন্য সকল কর্মে ধর্মে যন্ত্রকে গ্রহণ করা। পৃথিবীর বহু প্রযুক্তি বা যন্ত্র মানুষের চেয়ে বহু শক্তিশালী তো বটে। যে কর্মকাণ্ড মানুষের পক্ষে সম্ভব নয়, মানুষ প্রযুক্তির ওপর নির্ভরশীল বটে। পাল্টেছে বিশ্ব এবং প্রকৃতি, পাল্টেছে সভ্যতা, পাল্টেছে মানুষের সুখ ভোগ ও বিলাস। আসছে নতুন বিপদ, আসছে নতুন ভাইরাস, ভয় দেখাচ্ছে জলবায়ু, বাড়ছে তাপ, বাড়ছে দূষণ বাতাস। তবুও কোনো প্রযুক্তির বিজয় রথকে কখনো থামানো যায় না। ভয়ঙ্কর বিপদ এলে মানুষ যদি মনে করে তাকে থামা, তাহলে থামা। আমরা কত কি সৃষ্টি করি, ধ্বংস করি, আমরা নিয়ম গড়ি, আমরা নিয়ম ভাঙি।
করোনার চেয়ে শক্তিশালী ভাইরাস বা বিপদ এলে কোথায় যাব পৃথিবী ফেলে? কি করা উচিত জানি, অপেক্ষা করো, ধৈর্য ধরো, পাবে উত্তর, তর্ক বিতর্কের মতামত। আসবে বিপদ, কাটবে বিপদ, বলবে দিন, বলবে কাল, বলবে ভবিষ্যৎ। উঠুক স্লোগান, উঠুক তর্জন গর্জন, তবু থেমে থাকবে না কোনো যন্ত্র। AI বা কম্পিউটারের চেয়ে তৈরি হবে শক্তিশালী আরও কত যন্ত্র। পরিবেশ প্রকৃতি ধ্বংস হচ্ছে, উত্তাপ বাড়ছে যেসব কারণের জন্য, সেই সব উন্নয়ন বা উন্নত প্রযুক্তিকে কি আমরা করতে পেরেছি বন্ধ? পৃথিবীর যত দুর্নীতি, জালিয়াতি, সাইবার কাপ হানা, হ্যাকার রুখবে, ধরবে, সমাজকে AI দেবে নিরাপত্তা। ভূমিকম্প, ঝড়, বৃষ্টি, খরা, বন্যা, সীমান্তে নজরদারি চালাবে, মোকাবিলা করবে ড্রোন বা কৃত্রিম বুদ্ধিমত্তা। অজানাকে জানতে, অচেনাকে চিনতে, গোপন তথ্য ফাঁসে, বিশ্বে কোন গরিব না খেয়ে কাঁদে, সবার সঠিক তথ্য দিতে, লুকিয়ে থাকা ধনসম্পদ খোঁজা, ধ্বংস হওয়া, হারিয়ে যাওয়া, দূরে থাকা, গ্রহ নক্ষত্র, জলবায়ুর পরিবর্তন, বায়ু দূষণ করবে মোকাবিলা। AI বা কৃত্রিম মেধা আজ আর অচ্ছুত নয়, কৃত্রিম বুদ্ধিমত্তা আজ আর কারোর অজানা নয়। AI বা কৃত্রিম মেধাকে স্বীকৃতি কে দেবে না, দিতে বাধ্য, বিশ্ব আমাকে পাত্তা, আমি যে AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা।